দুজন সন্তান রেখে যখন আমার স্ত্রী মারা যায় তখন আমি হতাশ হয়ে পড়ি। বড় ছেলের বয়স ছিল মাত্র 10 আর ছোট ছেলের বয়স মাত্র 3। ছেলেদের মুখের দিকে তাকিয়ে আমি বিয়ে করে ফেলি, কারণ বাবা হয়ে বাচ্চাদের সামলানো আমার একার পক্ষে কঠিন মনে হচ্ছিল। বিয়ে করতাম না কখনো তা আমি বলার সাহস রাখি না, তবে এত তাড়াতাড়ি বিয়ে করতাম না কখনোই। শুধু সন্তানের কথা ভেবে প্রথম স্ত্রী সুখী মারা যাবার 6 মাসের মাথায় আমি বিয়ে করি। একজন ডিভোর্সি মহিলা এবং তার 4 বছর বয়সী কন্যা সন্তান সহ আমি তাকে বিয়ে করলাম। দ্বিতীয় বিয়ে, তার উপর আমার সন্তানদের জন্য প্রয়োজন ছিল মা, তাই আমি একজন মেয়ের মাকে বিয়ে করতে আপত্তি জানালাম না, কারণ একজন মাই বুঝবে সন্তান কী জিনিস। সুখী চলে যাবার পর আমি নতুন কাউকে কেমন যেন মানতে পারছিলাম না, নিজেকে চরিত্রহীন মনে হতো খুব। আমার দ্বিতীয় স্ত্রীর দরকার ছিল তার কন্যা সন্তানের বাবার পরিচয়, আর আমার দরকার ছিল আমার সন্তানের মা। দ্বিতীয় বিয়েটাই কেমন যেন গিভ অ্যান্ড টেকেনের শর্ত নিয়ে হয়েছিল। আমার দ্বিতীয় স্ত্রীর নাম রবি। সিনেমায় দেখেছি সৎ মা নাকি খারাপ হয়, তাই আমি আমার ছেলেদের চোখে চোখে রাখতাম। মাঝে মাঝে রবিকে এত নজরদারির ভিতর রাখতাম যে আমার সন্তানদের কিছু বলে কিনা। লুকিয়ে থাকতাম খাবার দেওয়ার সময়। দেখতাম আমার ছেলেদেরকেই আগে খাইয়ে তার মেয়েকে খাওয়াতো। সৎ মায়ের কোথায় যেন একটা ভয় কাজ করে, ভয়টা খারাপ না হবার। সবসময় নিজেকে পরীক্ষার্থী ভাবে সৎ মায়েরা, যেটা আপন মায়ের হয় না। আপন মা সারাদিন মারলেও কিছু আক্ষেপ থাকে না, তবে সৎ মা চোখ রাঙালেও মনে আফসোস জাগে, ইনি তো সৎ মা। সেদিন আমার ছোট ছেলেকে যখন চুপি চুপি জিজ্ঞেস করতেছিলাম, পাপা তোমায় কি তোমার মা বকে? তখন রবি শুনে ফেলেছিল। ও আমার ছোট ছেলেকে কোলে নিয়ে বলে, বাচ্চার বাবাই যদি বাচ্চার মনে মায়ের প্রতি বিষ ঢেলে দেয় তাহলে বাচ্চার কি দোষ? আমি রবির চোখে সেদিন পানি দেখেছিলাম, যেমন ছোট বাচ্চারা পরীক্ষার খাতায় কলম লিখতে গিয়ে ভুলে মনা দিয়ে এসে বাসায় এসে ফুপিয়ে কাঁদে, তেমনি রবিও মা হবার পরীক্ষায় হাঁপিয়ে উঠে কাঁদতেছিল। আমি সেদিন আর কিছুই বলতে পারিনি। রবির মেয়ে জেসি আমায় বাবা বলে ডাকলে আমার কেমন যেন সংকোচ লাগতো, কিন্তু আমার ছেলেরা রবিকে মা বলেই ডাকতো। রবি খুব সহজেই আমার সন্তানদের মন জয় করে ফেলেছিল। মেয়ে মানুষ হয়তো এমনই, সব কিছু খুব সহজেই দখল করে নিতে পারে, সাথে মন জয়ও।
কয়েকদিন বাদে আমি অফিস থেকে আসতেই আমার ছোট ছেলে পিয়াল কান্না করতে করতে আমার কাছে আসলো। তার হাতে কে যেন কলম দিয়ে ছিদ্র করে দিয়েছে। মা মরা ছেলের কান্না আমার সহ্য করতে কষ্ট হয়। এমন কাজ জেসি ছাড়া কেউ করতে পারে না। আমি রুবিকে ডাকলাম, বললাম, বাসায় না থাকলে এমন হয়, আর তার খেয়াল রাখবে কে? খুব চটে গিয়েছিলাম সেদিন। বলেছিলাম, আপনার মেয়ে আমার ছেলেকে কি করেছে দেখেন। রুবির সাথে সাথেই জেসিকে ডাক দিল। জেসি বলল, আমি মারিনি। আমি গিয়েই মেয়েকে চড় দিলাম। মিথ্যে বলো আবার, কেমন শিক্ষা এগুলো? পরে জানতে পারলাম আসলে আমার বড় ছেলে করেছে। নিজেকে অনেক ছোট মনে হয়েছিল সেদিন। ছোট মেয়েটা কি সুন্দর তার এতটুকু মন দিয়ে আমায় বাবা বলে ডাকে, আর আমি এত বড় হয়েও আমার মন বড় করতে পারলাম না। রুবি এই ঘটনার পর রাগ করে জেসিকে নিয়ে চলে যায়। নিজেকে খুব অপরাধী মনে হয়েছিল। রুবিকে সম্মান দেওয়ার দায়িত্ব আমার, সেখানে আমি কিনা ওকে অসম্মান করেছি। রুবির বাবার বাড়ি যেতেই জেসি আমায় দেখে দৌড়ে আমার কোলে আসলো। আমার নিজের মেয়ে হলে ঠিক যতটা খুশি হতো, ঠিক ততটাই খুশি আমি জেসির মাঝে পেতাম। জেসিকে দেখে খুব আফসোস হয়, ইস, আমার যদি নিজের মেয়ে থাকতো। জেসি বড় হয়ে সব জানতে পারলে হয়তো আমায় বাবা বলেই ডাকবে না। জেসি, তোমার আম্মুকে ডেকে দিবা? মাকে তুমি বকছো তাই আর আসবে না। যাও গিয়ে বলো বাবা কান ধরবে। জেসি হাসতে হাসতে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, মা মা, বাবা নাকি কান ধরবে। রুবি এসে দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। আসলে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমার এই সন্তানের জন্য আমি ওর বাবাকে ছেড়ে এসেছি। ওর বাবা ওকে নিজের মেয়ে বলেই মানত না। সেখানে আমি আমার এবং আমার মেয়ের সম্মান পাইনি, তাই আমি আজ ডিভোর্সি। আপনি সেই দুর্বলতা নিয়ে আমায় আঘাত করেছেন। আজ জেসি আপনার নিজের মেয়ে হলে আপনি পারতেন? আমি রুবিকে বললাম, আসতে বলো, জেসি শুনতে পাবে। আমার বড় ছেলে বোঝে ওর মা নেই, তবে ছোটজন খুবই অবুঝ। ওর জন্য হলেও আমায় ক্ষমা করে দাও। রুবি ঠিকই আমায় আবার ক্ষমা করে আমার সাথে আসলো বাসায়। এরপর আমি আর সন্দেহ করতাম না। সুখীর জন্য খুব খারাপ লাগতো আমার। 12টা বছর ওর সাথে থেকেছি, হুট করে চলে গেল। এই লাল নীল সংসারে আমার কিছুই ভালো লাগে না। শুক্রবার ছুটির দিনে আমি সারা বেলায় কাতামুড়ি দিয়ে শুয়ে থাকতাম। সপ্তাহে এই দিনটা আমার অনেক স্মৃতি আছে সুখীর সাথে। এমনকি সুখী আমায় ছেড়ে চলে গিয়েছিল এই শুক্রবারে। সারাদিন আমি ওর মাথার কাছে শুয়েছিলাম। সকাল থেকে বেশ সুস্থ লাগছিল। ভেবেছিলাম আল্লাহ মনে হয় আমাদের বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ক্যান্সারের মতন খারাপ রোগও ভালো করে দিয়েছেন।
সকাল থেকে মুখে হাসি সুখীর। প্রায় ১ বছর ধরে এমন হাসি আমি দেখিনি ওর মুখে। আমায় নিজ থেকেই বলেছিল, পিয়াসের বাবা আমায় আজ একটু খাইয়ে দিবে, বড্ড খিদে পেয়েছে আমার। আমি সেদিন শেষবারের মতন ওকে খাইয়ে দিয়েছিলাম, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও বলেছিল, আমি ঘুমে থাকলে পিয়ালটা ভয় পায়, কাঁদে খুব, ওকে দেখিও না যে আমি ঘুমিয়ে আছি। ওর কথার মানে আমি তখন বুঝতে পারিনি, তবে ওই ঘুমই ওর শেষ ঘুম ছিল, আর ওঠেনি সুখী। শুক্রবার আমার জীবনে ঘুরে ফিরে আসলেও সুখী আর আসে না। বেশিরভাগ এই দিনে ঘুমের ওষুধ খেয়ে পড়ে থাকি। সেদিনও এমন শুয়েছিলাম। রাতে রবি আসলো আমার কাছে। কাছে এসে বলছে, খাবে না? না, ঘুম পেয়েছে, তুমি যাও। আমার গলার স্বর শুনেই বুঝেছিল আমার মন খারাপ ছিল। স্মৃতিকে মাঝে মাঝে মনে করতে হয়, তাই বলে সেটাকে অবলম্বন করে বাঁচা যায় না। আমি উঠে বসলাম। রবি আমার দিকে তাকিয়ে বলছে, দেখো না, তুমি তাকে মনে করে কষ্ট পাও, কিন্তু সে এই দুনিয়াতেই নেই। কিন্তু আমি জীবিত থাকা অবস্থায় ও আমায় ভেবে কেউ কষ্ট পায় না। শুনলাম তার বিয়ে হয়েছে আর একটা ছেলেও আছে। এই বলে কাঁদতে লাগলো। রবিকে খুব অসহায় লাগলো, খুব মায়া হলো ওর জন্য। ও তো আমার চেয়েও দুঃখী। ওকে আমি তখন জড়িয়ে ধরে বললাম, আমার কষ্টের ভাগ যদি তুমি নাও নিতে পারো, আমি নিব তোমারটা। ও সেদিন আমায় খুব ভরসা করেছিল। বিয়ের ৩ মাস পর মনে হয়েছিল আমি ওকে ধীরে ধীরে সুখের মতনই ভালোবাসতে পেরেছি, কিন্তু তখনও জেসিকে মন থেকে মানতে পারিনি। একেই তো মেয়ে, বিয়ে দিলে পরে ঘরে যাবে, তার উপর আবার নিজের মেয়ে নয়, সে কি করে আমায় বাবার সম্মান দিবে? ভাবলাম আমার কর্তব্য আমি পালন করব, জেসিকে লেখাপড়া শেখাবো, তারপর ওকে ভালো ঘর দেখে বিয়ে দিয়ে দেব। যখনই আমি আমার ছেলেদের সাথে দুষ্টুমি করতাম, জেসিও তখন এসে আমার কোলে বসতো। আমি আর তখন ওকে দূরে সরিয়ে দিতে পারিনি। আমার সন্তানরা আমার সাথে ঘুমালে তখন জেসি বায়না করত আমার সাথে ঘুমাবে। আমার বড় ছেলে ওকে অনেকভাবে তাচ্ছিল্য করত, তুই আমাদের আপন বোন না, এমন অনেক কথাই শোনাতো। কিন্তু ছোট ছেলে জেসিকে খুব পছন্দ করত। আমি ওদের মাঝে যাতে সম্পর্ক ঠিক থাকে তাই জেসিকেও সাথে নিয়ে ঘুমাতাম। ধীরে ধীরে যখন ওরা বড় হতে লাগলো, রবিকে বেশি একটা মা বলে ডাকতো না। বড় ছেলে খালা বলে ডাকতো, আর ছোট ছেলে প্রয়োজন ছাড়া মা বলতো না। জেসি ঠিক আগের মতোই বাবা ডাকে আমায়। এরপর রুবিও আমায় ছেড়ে চলে গেল। হয়তো আমার কপালই এমন। মেয়ের অনার্স শেষ হতে ওকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিলাম। রুবি মেয়ের বিয়ের বছরের মাথায় মারা যায়। ছোট ছেলেকে বেলজিয়াম পাঠিয়েছিলাম, শুনেছি সে সেখানে এক মেয়েকে বিয়ে করেছে। বড় ছেলে তার বউ বাচ্চা নিয়ে ঢাকাতে থাকে।
আমি বাকি জীবন গ্রামে থাকবো এই সিদ্ধান্ত নিলাম। এই ছেলেদেরই আমি ভেবেছিলাম সব সম্পত্তি দিয়ে যাব, আর মেয়েকে বিয়ে দিয়েছি, তার আর কি বা লাগবে। একটা মেয়ে রান্না করে দিয়ে যেত। জীবনের শেষ সময়টা এমন নিঃসঙ্গভাবে কাটবে তা আমি ভাবিনি। বড় ছেলে মাঝে মাঝে খবর নেয়, হয়তো খবর নেয় আমি মারা গেছি কিনা, তাহলে হয়তো বেঁচে যায়। ডান পায়ে ঘা হয়েছে, নিজে নিজে এক ঘর থেকে আর এক ঘরে যেতে পারি না। একা বড় ছেলেকে বলেছিলাম আমায় তার সাথে নিয়ে যেতে, তখন সে সরাসরি বলে দিয়েছে তার পক্ষে নেওয়া সম্ভব না, তার বাসা ছোট, আরও অনেক সমস্যা। ছোট ছেলেকে বললে সে বলে, বড় ভাই দেশে থেকে আসে না, আমি বিদেশ থেকে কি করে আসব? আমি জানি আমি মরে যাবার পর ঠিক সময়ে এসে সম্পত্তির ভাগ নিতে তাদের দেরি হবে না। মেয়েকে কিছু আর বলি না, সে কল দিলে বলি ভালো আছি। নিজের সন্তানরাই মুখ ফিরিয়ে নিয়েছে, তাহলে মেয়ের কাছ থেকে আর কি আশা করা যায়, যাকে আমি বঞ্চিত করেছি বারবার। আজকাল শুধু হাঁটতেও না, বসতেও কষ্ট হয় খুব। আজকাল আর কান্নাও আসে না আমার। জীবনটা এমন যাক তা আমি চাইনি কখনো। সকাল সকাল দরজায় টোকা শুনে বিছানা থেকে উঠতে আমার আধা ঘন্টা লেগে গেল। দরজা খুলে দেখি জেসি দাঁড়িয়ে, তার কোলে আরেকজন ছোট জেসি, আমার নাতনি। মা, কিরে এত ভোরে? বাবা, তুমি অসুস্থ আর আমায় জানাওনি? ভিতরে আয়। জেসি বসে কাঁদছে। আমি ওকে বললাম, কাঁদিস কেন? জামাই আসেনি? ও আসবে। আমি বললাম, আচ্ছা তাহলে এখানে কয়েকদিন থেকে যাও। জেসির মেয়েটা আমার পাশে এসে বলল, নানা ভাই তোমাকে নিয়ে যেতে এসেছি, একদম জেসির মতন আমার নাতনি। আদো আদো গলায় নানা ভাই শুনে আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি। এর মাঝে জেসি বলল, তোমায় এই অবস্থায় রেখে আমরা চলে যাব কি করে ভাবলে? তোমার জামাইকে বলেছি তুমি আমাদের সাথে থাকবে, সেও খুশি হয়েছে। বিকেলের দিকে আসবে আমাদের নিয়ে যেতে। আমি এর মাঝে সব কিছু গুছিয়ে ফেলি। এক সময় ভাবতাম আমার মেয়ে সন্তান নেই, আমি বেহেশত পাইনি, কিন্তু এখন বুঝি আমি দুনিয়াতে বেহেশত পেয়ে গেছি, যে আমার চোখ খুলে দিল। আসলে কখন যে আপন হয়ে যায় তা কেউ বুঝতে পারে না। ওকে একদিন বলেছিলাম ঠিক শিক্ষা পাওনি, আসলে ভুল বলেছিলাম। ও শুধু শিক্ষাই পেয়েছে তা নয়, ও সুশিক্ষা দিতেও জানে। আজ যেটা আমায় দিয়েছে। জেসির মাথায় হাত রেখে বললাম, মা, বুড়ো বয়সে জামাইয়ের কাছে থাকলে মানুষ খারাপ বলবে। জেসি আমায় জড়িয়ে ধরে বলল, যখন আমায় নিজের কাছে রেখেছিলে তখন মানুষ কিছু বলেছিল বাবা? এত কষ্ট পাও তা যেহেতু মানুষ দেখতে আসেনি, তাহলে তারা কি বলল আমি জানতে চাই না। ভাগ্যিস বাসার মেয়েটা আমায় কল দিয়েছিল, না হলে আমি জানতে পারতাম না। বাবা, আমাদের সাথে থাকতে কি তোমার আপত্তি আছে?
মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি আর কিছুই বলতে পারলাম না। চোখের পানি যেন ভিতর থেকে খুব করে বের হয়ে আসতে চাইছে। নাতনিকে কোলে নিয়ে চললাম মেয়ে আর জামাইয়ের সাথে। জামাইকে বলেছিলাম, আমার দু ছেলের সাথে তোমায়ও সমান পরিমাণ সম্পত্তি দিব। সে বলে দিয়েছে, সবচেয়ে বড় সম্পত্তি জেসিকে আমি দিয়েছি তাকে, তার আর কিছু চাই না। সুখীকে বলি, তুমি মারা গেছো, বেঁচেই গেছো, ছেলেদের এই অবস্থা দেখে তুমি মারা যেতে প্রতিনিয়ত। আর রবি আমায় সবচেয়ে বড় জান্নাত আমায় দিয়ে গেছে, যা আমি আগে চিনতে পারিনি। ছেলেদের সাথে আর যোগাযোগ রাখি না। জেসিকে বলেছি, মরে গেলে তোর বাসার আশেপাশেই কবর দিস মা। ওপারে জান্নাত না পেলেও দুনিয়ার জান্নাতের আশেপাশে তো থাকতে পারবো। জীবন সুন্দর, যতটুকু চেয়েছিলাম তার চেয়েও বেশি সুন্দর।